আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ভুলে গিয়ে থাকেন তাহলে আপনার ফেসবুক আইডিতে নিউ একটা পাসওয়ার্ড সেট করার জন্য অনেকগুলো ওয়ে রয়েছে। তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যে নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডিটা ক্রিয়েট করেছিলেন ওই ফোন নাম্বার মাধ্যমে আপনার ফেসবুক আইডিতে নিউ একটা পাসওয়ার্ড সেট করতে পারেন। আবার অনেকে এমনও পর্যন্ত আছে যারা যে নাম্বার দিয়ে, যে ফোন নাম্বারটা দিয়ে ফেসবুক আইডিটা ক্রিয়েট করেছিল ওই ফোন নাম্বারটা তাদের কাছে থাকে না বা ওই সিমটা তাদের কাছে থাকে না, যার জন্য আমাদের অন্য কোনো ওয়ের মাধ্যমে ফেসবুকে নিউ একটা পাসওয়ার্ড সেট করতে হয়। তো গাইস, আপনি যদি আজকের এই ভিডিওটির সম্পূর্ণ অংশ কন্টিনিউ করেন তাহলে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে ফোন নাম্বারের মাধ্যমে আপনার ফেসবুক আইডিতে নিউ একটা পাসওয়ার্ড সেট করতে পারবেন। এরপর হচ্ছে আপনি ফোন নাম্বার ছাড়াও আপনার ফেসবুক আইডিতে নিউ একটা পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো গাইস, আপনারা দেখতেছেন আমার Tech Bangla Tricks এই চ্যানেল যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই অবশ্যই এখানে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. So let's get start the video.
So guys, আপনি ফার্স্ট অফ অল আপনার ফেসবুকটি ওপেন করে নেবেন। জাস্ট ফেসবুক ওপেন করার পরে আপনি এখানে দেখতে পাবেন কর্নারে একটা থ্রি ডট আইকন বা আপনার একটা প্রোফাইল অপশন, জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করে নিচে যাবেন। একটু স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এরপর আপনি উপরে দেখতে পাবেন একটা সেটিংস অপশন, আপনি জাস্ট সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আমাদের এখানে ফার্স্ট অফ অল থাকবে হচ্ছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, আপনি জাস্ট এই মেটা অ্যাকাউন্ট সেন্টারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। তো এখানে ফার্স্ট অফ অল রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার উপর একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা আমাদের প্রোফাইলের অপশনের উপর একটা ক্লিক করব। প্রোফাইল অপশনে ক্লিক করার পরে এখানে নিচে রয়েছে আমাদের ফরগট your password, এটার উপর একটা ক্লিক করব। সো গাইস, ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি নিউ ইন্টারফেস শো হবে। সো আমরা যেহেতু আমাদের ফেসবুক আইডিটার পাসওয়ার্ড অলরেডি ভুলে গিয়েছি, সেহেতু আমাদের ফেসবুক আইডিতে নিউ একটা পাসওয়ার্ড সেট করতে হবে। সো আমরা যদি আমাদের ফেসবুক আইডিতে নিউ একটা পাসওয়ার্ড সেট করতে যাই তাহলে আমাদের ফার্স্ট অফ অল প্রয়োজন হবে একটা কোডের। সো ওই কোডটা নেওয়ার জন্য এখানে কিন্তু চারটা স্টেপ দেওয়া আছে। ফার্স্ট অফ অল স্টেপ হচ্ছে হোয়াটসঅ্যাপ, অর্থাৎ আপনার যেই ফোন নাম্বারটা দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন ওইটার মাধ্যমে যদি কোনো হোয়াটসঅ্যাপ থাকে ওইটার মাধ্যমে একটা সিক্স ডিজিটের কোড নিতে পারেন। এরপর দুই নম্বর স্টেপ হচ্ছে ইমেল, অর্থাৎ আপনার ফেসবুক আইডিটাতে যদি কোনো ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে তাহলে ওই ইমেলের মাধ্যমে কোড নিতে পারেন। এরপর তিন নম্বর স্টেপ হচ্ছে ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে আপনি একটা কোড নিতে পারেন। এরপর চার নম্বর স্টেপ হচ্ছে আপনার ফোন নাম্বারে এস এম এস এর মাধ্যমে একটা কোড নিতে পারেন। সো আমি এখান থেকে তিন নম্বর স্টেপ অর্থাৎ ফেসবুক নোটিফিকেশনের মাধ্যমে একটা কোড নিব, এর জন্য আমি জাস্ট তিন নাম্বারটা এখান থেকে সিলেক্ট করব। সো আপনার নোটিফিকেশন কিন্তু অন থাকতে হবে, যদি অফ থাকে তাহলে আপনার ওইখানে কোড গেলে আপনি বুঝতে পারবেন না, যার জন্য আপনি ফার্স্ট অফ অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। অন করার পরে আপনি যে মাধ্যমে নেবেন ওইটা সিলেক্ট করবেন। আপনি চাইলে এখান থেকে তিন নাম্বার আমি যে মাধ্যমে নিচ্ছি এটা ফলো করতে পারেন, এই ওয়ের মাধ্যমেও নিতে পারেন খুব ইজিলি। সো এটাতে ক্লিক করার পরে সিলেক্ট করার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন আপনি কন্টিনিউ বাটন, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি একটা কোড চলে আসছে সিক্স ডিজিটের। সো এই কোডটা কিন্তু আমরা এখানে বসাই দিব। সিক্স ডিজিটের যে কোডটা আসবে ওইটা এখানে আপনি বসিয়ে দিবেন। পেস্ট করার পরে আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনি জাস্ট এই কন্টিনিউর উপর একটা ক্লিক করবেন। সো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে রয়েছে নিউ অ্যাপ পাসওয়ার্ড, এখানে আপনাকে নতুন আরেকটি পাসওয়ার্ড দিতে বলা হচ্ছে। সো আপনি আপনার ফেসবুক আইডিটার জন্য যে পাসওয়ার্ডটা দিতে চান নতুন করে ওইটা এখানে দিয়ে দিবেন। সো এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনি log me out of Facebook everywhere else my account might be open, অর্থাৎ আপনার ফেসবুক আইডিটা যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে পাসওয়ার্ডটি চেঞ্জ করার সাথে সাথে ওই ডিভাইস থেকে অটোমেটিক লগ আউট হয়ে যাবে। এর জন্য আপনি জাস্ট এখান থেকে এটার উপর একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে রয়েছে নিচে নেক্সট, আপনি জাস্ট নেক্সটে একটা ক্লিক করে দিবেন।
তো সাথে সাথে কিন্তু আমাদের পাসওয়ার্ডটি অটোমেটিক সেভ হয়ে যাবে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে একটুখানি হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।